একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? বাড়ি গাড়ি টাকা কড়ি রইবে পড়ে দুনিয়া, আসল বাড়ি যেতে হবে কাঠি করিয়া। রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? আহাসাদের মরণ হবে যখন, দেখো দুজন, সঙ্গী তোমার কেউ যাবে না, শুধু সঙ্গে যাবে কাফন। রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? বাড়ি গাড়ি টাকা রইবে পড়ে দুনিয়া, আসল বাড়ি যেতে হবে কাঠের গাড়ি করিয়া। রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর। মন আমার, কেন বান্ধ দালান ঘর? আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে? ও আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে? ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে? বর্তমানে ছেলে মেয়ে দেখো কি কারবার, মেয়ে আগে ছেলে পিছে হুন্ডারি ড্রাইভার। ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে? আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে? বর্তমানে ছেলে মেয়ে দেখো কি কারবার, লম্বা চুল রাখিয়া মেয়ে মাথায় লাগাই কেশ। ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে? ও আল্লাহ রে, কোন জমানায় পাঠাইলা আমারে? জিন্স প্যান্ট শার্ট প্যান্ট পরিয়া রাস্তা হেঁটে যায়, কারো আবার দেখে শুনে মনটা ভুলে যায়। ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে? আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে? আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু। ভাইজান, যা হোক, নামাজের সময় আর কিছুক্ষণ আছে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। দুইটা চলছে, একটা সেলিম ওয়াজ টিভি আর ইদ্রিস ওয়াজ টিভি, ইনাদের পেজগুলো আমাদের গাজাল পাবেন, আগামীতে জালসা পাবেন। আমার একটা প্রোগ্রাম আছে 20 তারিখ, ইনশাল্লাহ 20 তারিখে লাইভ দেখতে পাবেন। আশা করি আপনারা ভালো আছেন এখান। আসসালামু।